মাত্র আঠাইশশো টাকা, সতেরো ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি সহ নতুন মনিটর। উনিশ ইঞ্চির মধ্যে আজকে ইসনিকটাই শুধু থাকবে। এছাড়া Dell, H P, Philips, Atlas, P C Power, Hikvision, Dahua, Velotop, ViewSonic ডিসেম্বরের জন্য এবং স্টকে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত এই রেট চলবে। বর্ডার সহ একটা তিন বছর ওয়ারেন্টির মনিটর, অবশ্যই অরিজিনাল মনিটর, তাদের জন্য হলো ফিলিপস, মাত্র ছয় হাজার নয়শো টাকা। এই দামে বর্তমানে মার্কেটে প্রাইস ঘোষণা করা সাহস খুব কম মানুষেরই হবে, বাজেটও কম, তাদের জন্য হলো পিসিবি বাইশ ইঞ্চি বর্ডারলেস, দুই বছরের গ্যারান্টির একটা মনিটর, তিন বছরের মধ্যে মনিটর নেবেন, তিন বছর ওয়ারেন্টি। চেষ্টা করবো আপনাদেরকে ভালো রেটে দেওয়ার জন্য, মাত্র সাত হাজার তিনশো টাকা। আপনারা যার যেটা মডেল পছন্দ অবশ্যই নিতে পারেন। একশো বিশ এসআরজিবি, হ্যাঁ, looking change, design change, hundred percent ভালো price.
লুকিংটা change, design change,
F H D borderless seventy five hertz, hundred percent seventy five hertz আছে, কোনো রকম নয় ছয় নাই, সবার পছন্দ।
সবার পছন্দের মনিটর।
এটার গুডউইল সম্পর্কে বলার কিছুই নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও অনেকদিন পর এক্সপার্ট ওয়ার্ল্ডে। আজকেও কিন্তু মনিটর হবে পাইকারি দামে, রিভিউ থাকবে সব ব্র্যান্ডের।
অবশ্যই অবশ্যই মাত্র আঠাইশশো টাকা, সতেরো ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি সহ নতুন মনিটর।
সর্বনিম্ন প্রাইস থাকবে কত ভাইয়া? সবচেয়ে কম দামে নতুন মনিটর থাকবে।
জি
এছাড়া স্পেশালি কিছু মডেল অফার থাকবে বলেছেন, কি কি থাকবে একটু হাইলাইট করে দেন।
অবশ্যই থাকবে। আজকে সতেরো ইঞ্চি তো আঠাইশশো টাকা থাকতেছে, উনিশ ইঞ্চির মধ্যে আজকে ইসনিকটাই শুধু থাকবে। এছাড়া Dell, H P, Philips, Atlas, P C Power, Hikvision, Dahua, Velotop, Uniview, ViewSonic এবং পিসিবি সবই থাকবে একবার সর্বনিম্ন দামের মধ্যে, পাইকারি রেট, অফিসিয়াল এবং ইনটেক।
ViewSonic, সবগুলা প্রোডাক্ট অফিসিয়াল হবে। ওকে, প্রোডাক্ট দেখার আগে শপের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে।
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান মহাখালী হয়ে আসেন, শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S Computer City সেন্টারের নয়তলায় নশো সাত আট নয় Expert World, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে Science Laboratory New Elephant Road Multiplan E C S Computer City সেন্টারের নয়তলায় নশো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে দেরি না করে শুরুটা হোক, কম থেকেই হোক,
অবশ্যই জি। আজকে যারা সতেরো ইঞ্চি মনিটর চাচ্ছেন, নতুন মনিটর চাচ্ছেন, ইনটেক চাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি সহ চাচ্ছেন, কমের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য দুইটা মনিটর হইলো অ্যাটলাস এবং ইসনিক।
কম দামে। ইসনিক অ্যাটলাস, হুম হুম,
এই দুইটা মনিটর রেটই মাত্র আঠাইশশো টাকা।
যার যেটা পছন্দ নিতে পারবে।
যার যেটা পছন্দ সে ওটা অবশ্যই নিতে পারবে।
দুইটাতেই এইচডিএমআই থাকবে, ভিজিএ থাকবে,
হ্যাঁ, এইচডিএমআই থাকবে, ভিজিএ থাকবে, সাথে এইচডিএমআই কেবল থাকবে। যদি কারো মন চায় এইচডিএমআই চেঞ্জ করে ভিজিএ নিতে পারবে।
ভিজিএ নিতে হবে, যে কোনো একটা নিতে হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি আপনার গত ভিডিওতে আঠাইশশো পঞ্চাশ টাকার নিচে মনিটর দিতে পারি না, কিন্তু চেষ্টা করছি, এটা আমার কাছে আফসোস লাগছে, তাই চেষ্টা করছি খুব দ্রুত আঠাইশশো টাকার মধ্যে ফিরে আসা। আর এই জন্যই সতেরো ইঞ্চি আঠাইশশো টাকা এক বছর ওয়ারেন্টির মনিটর নতুন পাবেন।
আর যারা মনে করেন যে না একটু কম রেঞ্জের মধ্যে উনিশ ইঞ্চি মনিটর দরকার সেম কোয়ালিটির, অর্থাৎ সতেরো, সেক্ষেত্রে আপাতত আপনার মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল আছে শুধু ইসনিক এবং গিগাসোনিক।
হুম এটা কি উনিশ ইঞ্চি?
উনিশ ইঞ্চি ইসনিক এবং গিগাসোনিক মাত্র আটত্রিশশো টাকা। আজকে রেট আরও কমাইয়া দিছি, মাত্র আটত্রিশশো, তিন হাজার আটশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর, জাস্ট এই ডিসেম্বরের জন্য এবং স্টকে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত এই রেট চলবে, মাত্র আটত্রিশশো টাকায়।
তিন হাজার আটশো টাকা উনিশ ইঞ্চি। ওকে ওকে
আর যারা ব্র্যান্ডের মধ্যে উনিশ ইঞ্চি মনিটর চাচ্ছেন তাদের জন্য আছে ডেল, এইচপি, ফিলিপস, এই তিনটা ব্র্যান্ড আছে, যার যেটা পছন্দ সেটা অবশ্যই নিতে পারেন।
হুম হুম
এই যে এইচ ওয়ারেন্টি হলো তিন বছর, এগুলো এক বছর না, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট অরিজিনালি।
তবে এগুলোর সাথে ওয়ারেন্টিটা তিন বছর থাকে। হুম
ডেলের বিশ ইঞ্চি বর্ডার সহ একটা তিন বছর ওয়ারেন্টির মনিটর, অবশ্যই অরিজিনাল মনিটর, এবং এটার দাম হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি।
যারা ডেলের পরিবর্তে এইচপি চাচ্ছেন তারাও এইচপি নিতে পারেন, সেম রেট।
তবে এগুলা বিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি আর হয় না।
এগুলো না না এখন উনিশ ইঞ্চি তেমন অ্যাভেলেবেল আসে না। এটার দামও বিশ নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে,
আর যারা মোটামুটি মনে করেন যে না তিন বছর ওয়ারেন্টির মধ্যে উনিশ ইঞ্চি বিশ ইঞ্চি মনিটর চাচ্ছি, তাদের জন্য হইলো ফিলিপস মাত্র ছয় হাজার নয়শো টাকা।
সবচেয়ে কম দামে ব্র্যান্ডের ভিতরে
সবচেয়ে ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে কম দামে ছয় হাজার নয়শো টাকা, বিশ ইঞ্চি, হ্যাঁ এইচডিএমআই থাকবে এবং এটাতে হলো তিন বছরের ওয়ারেন্টি।
বিশ ইঞ্চি, এইচডিএমআই থাকবে।
বিশ ইঞ্চি মনিটর চাচ্ছেন তারা একবার সর্বনিম্ন ছয় হাজার নয়শো টাকা এই ফিলিপসের মনিটরটা নিতে পারেন। যদি মনে করেন যে না আপনার বাজেটটা আর একটু বেশি, নয় হাজার পাঁচশো থেকে কম, তাহলে আপনি লেনোভোর এই বিশ ইঞ্চিটা নিতে পারেন মাত্র আট হাজার একশো টাকা, এটারও তিন বছরের গ্যারান্টি, আট হাজার একশো টাকা বিশ ইঞ্চি।
লেনোভো, এটার প্রাইসটা কত? ওকে, বিশ ইঞ্চি। তবে সবগুলাতেই এইচডিএমআই আছে।
আপ এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট সবটিরই আছে এবং এবং সব প্রত্যেকটাই বিশ ইঞ্চি মনিটর উনিশ পয়েন্ট ফাইভ এবং দাম হইল মাত্র ছয় হাজার নয়শো থেকে শুরু করে নয় হাজার পাঁচশো পর্যন্ত।
হুম হুম ঠিক আছে,
এরপরে যারা মনে করেন যে না বাইশ ইঞ্চি মনিটর লাগবে কিন্তু বাজেটটা একটু কম, তারা নিতে পারেন অ্যাটলাসের বাইশ ইঞ্চি সিক্সটি হাজার এই মনিটরটা, খুব হ্যাঁ বর্ডার সহ, কিন্তু অবশ্যই বাজেটটা কম, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
বাজেট কম, বর্ডার সহ, তবে বাজেটটা থাকবে কম।
তবে পাঁচ হাজার তিনশো টাকা আগের ভিডিওতে ছিল, এবারের জন্য জাস্ট ডিসেম্বর জুড়ে মাত্র পাঁচ হাজার একশো টাকা ফিক্সড।
বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি বর্ডার সহ
বাইশ ইঞ্চি বর্ডার সহ এক বছর ওয়ারেন্টি মাত্র পাঁচ হাজার একশো টাকা ফিক্সড রেট, ভালো প্রাইস।
এই মনিটর ভালো প্রাইস।
আমি মনে করি এই দামে বর্তমানে মার্কেটে প্রাইস ঘোষণা করা সাহস খুব কম মানুষেরই হবে, তবে হয়তো আমার মতো দুঃসাহস দিয়ে একজন অবশ্যই করবে। কিন্তু যারা মনে করেন যে না বাইশ ইঞ্চি বর্ডারলেস লাগবে, স্লিম মনিটর লাগবে এবং খুব ভালো মানের মনিটর লাগবে, বাজেটও কম, তাদের জন্য হলো পিসিবি বাইশ ইঞ্চি বর্ডারলেস দুই বছরের গ্যারান্টির একটা মনিটর, এটার দাম হলো মাত্র full H D I P S panel seventy five hertz, কিন্তু এটার রেট হলো মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা, হ্যাঁ বর্ডারলেস বাইশ ইঞ্চি এবং দুই বছরের গ্যারান্টি।
হুম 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 আবার বাজেটও কম, full H D I P S panel. হুম হুম ছয় হাজার একশো টাকায় বর্ডারলেস বাইশ ইঞ্চি। ঠিক আছে, ভালো প্রাইস ইনশাল্লাহ।
ভালো, একবারে এক হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারবো।
ওকে,
আর যারা মনে করেন যে না তিন বছরের মধ্যে মনিটর নেবেন, তিন বছর ওয়ারেন্টি, কিন্তু বর্ডারলেস লাগবে, স্লিম লাগবে, তাদের জন্য এই অ্যাটলাস সিরিজের এটিএস বাইশ বিএফবি, এই মনিটরটা নিতে পারেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
হুম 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 ছয় হাজার আটশো টাকায় seventy five hertz V A panel,
ছয় হাজার আটশো টাকা, বাইশ ইঞ্চি borderless, seventy five hertz V A panel, তিন বছরের গ্যারান্টি। একটু ভালো মানের মনিটর লাগবে কিন্তু আইপিএস প্যানেল লাগবে, হান্ড্রেড হার্টজ লাগবে, তাদের জন্য হলো হিকভিশনের বাইশ ইঞ্চি borderless I P S panel hundred hertz মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা, তিন বছরের, হ্যাঁ আট হাজার টাকা।
অন্যান্য জায়গায় মেবি এই মনিটরটা আট হাজার টাকা।
কিন্তু আমরা জাস্ট বছরের শেষ গত মাস থেকেই শুরু করছি, পুরো ডিসেম্বর জুড়ে এই রেটে চলবে। তবে একটা কথা, যতদিন আমার স্টকে থাকে ততদিন পর্যন্তই। তবে মোটামুটি আসার কথা হলো আমার স্টকে মোটামুটি কিছু মাল অবশ্যই আছে, আপনারা নিরাশ হওয়ার কিছুই নেই। চেষ্টা করবো আপনাদেরকে ভালো রেটে দেওয়ার জন্য, মাত্র সাত হাজার তিনশো টাকা।
ওকে,
আর যারা মনে করেন যে না আমার এই সমস্ত মনিটর চলবে না, আমার ব্র্যান্ডের মনিটর চলবে, তাদের জন্য হলো পিসি পাওয়ারের মনিটরগুলো। পিসি পাওয়ারের দুইটা মনিটর আছে একটু কম রেঞ্জের মধ্যে, কি সেভেন্টি ফাইভ হার্টজ এবং কিন্তু অবশ্যই আইপিএস প্যানেল।
সেভেন্টি ফাইভ হার্টজের এগুলা।
এটা হলো সিলভার বডি, আর এটা হলো দুইটা মনিটর রেটই সেম, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হুম হুম দুইটাই সেম প্রাইস থাকবে, ফিচারও তো সেম,
ফিচার সেম, শুধুমাত্র এটা হলো ব্ল্যাক আর এটা হলো অ্যাশ কালার।
অ্যাশ কালার বলা যায়।
এই দুইটা রেটই হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা। আপনারা যার যেটা মডেল পছন্দ অবশ্যই নিতে পারেন। আর যারা মনে করেন যে না আমার হান্ড্রেড হার্টজ লাগবে, আইপিএস প্যানেল লাগবে, একটু গেমিং স্টাইল লাগবে, তাদের জন্য হলো আপনার এই দুইটা মডেল।
ঠিক আছে। হুম
এটা হলো এটা হলো ফুললি সিলভার আর এটা হলো ফুললি হোয়াইট, দুইটাই হান্ড্রেড হার্টজ, একশো বিশ এসআরজিবি।
হুম ওকে, দুইটাই হান্ড্রেড হার্টজের।
হ্যাঁ, looking change, design change, দুইটাতেই।
লুকিংটা change, design change, but feature same,
হ্যাঁ দুইটাতেই আপনার ব্লু লাইট ইয়ে আছে, যার কারণে ফিল্টার আছে, যার কারণে এটা চোখের জন্য বেশ ভালো।
filter আছে। ওকে,
আর দুইটার দামই হলো মাত্র, সাদাটা আপনার জন্য আজকে রেট রাখা যাবে ফিক্সড নয় হাজার টাকা, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস, মাত্র নয় হাজার টাকা।
ভালো প্রাইস তো ইনশাল্লাহ। ওকে,
আর যারা সিলভারটা গেমিং নেবেন আট হাজার নয়শো টাকা।
অফারটা থাকবে কতদিন?
এই ডিসেম্বর জুড়েই থাকবে, তবে আমরা চেষ্টা করতেছি আরও কিছু স্টক করার জন্য, তবে প্রোডাক্ট থাকলে অবশ্যই পাবেন, তবে পুরো ডিসেম্বর জুড়ে এই রেট থাকবে।
প্রোডাক্ট থাকলে পাবেন। ওকে,
তারপরে যারা মনে করেন যে না আমার পিসি পাওয়ার ভালো লাগে না, আমার ভালো লাগে ভেলো দাহুয়া, দাহুয়া আজকে তাদের জন্য একবার খুব ভালো প্রাইসে চারটা মডেল রাখছি।
হুম হুম
এই হলো good looking silver স্টাইলের পিছন সাইড, আর যদি ফ্রন্ট সাইড দেখেন এই হলো front side, silver ash colour মধ্যে hundred hertz I P S panel.
good looking silver ash colour বলা যায়, IPS panel,
আপনার এটার দাম হলো মাত্র নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা।
নয় হাজার চারশো।
তার মধ্যে যারা মনে করেন যে না আমার দাহুয়ার মধ্যে হোয়াইট কালার মনিটর লাগবে, তাদের জন্য হলো দুইশো এক ডিডব্লিউ, সবচেয়ে ভালো monitor, I P S panel, hundred hertz, একশো বিশ আর জিবি এস আর জিবি।
দাহুয়ার বাইশ ইঞ্চির ভিতরে সবচেয়ে ভালো মনিটর এটা।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো দুইশো এক ডিডব্লিউ। আর একটা মনিটর আছে দুইশো এক এস হোয়াইটের মধ্যে, ওইটা কিন্তু রেটটা একটু কম, কিন্তু এটার উপরে দাহুয়ার বাইশ ইঞ্চি বর্ডারলেস স্পিকার সহ ভালো দামের আর কোনো মনিটর নেই।
হুম হুম
এই মনিটরটার দাম বরাবর দশ হাজার টাকা, ভালো প্রাইস অবশ্যই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ভালো প্রাইস।
যে কোনো অনলাইন পেজে মিনিমাম এটা দশ হাজার সাতশো থেকে এগারো হাজার টাকা দেখবেন।
ওকে,
হ্যাঁ, তবে শুধু এস সিরিজ দিয়ে যেটা, সেটার দাম আছে হয়তো আট হাজার আর নয় হাজার পাঁচশো থেকে চারশো টাকা।
ঠিক আছে,
আর যারা মনে করেন যে না ভ্যালুটপ দাহুয়ার মধ্যে আমি ব্ল্যাক সিরিজটা নিব, সেটা এটা নিতে পারেন। এই যে দুশো এক উইথ স্পিকার, দুশো এক সিরিজের মধ্যে আপনার building speaker আছে, hundred hertz আছে, আইপিএস প্যানেল আছে।
Built in speaker, hundred hertz I P S panel.
এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই আছে।
না, এটা এই ব্ল্যাকটা আর হোয়াইটটার মধ্যে আমার কাছে হোয়াইটটা নাই, এটা এই সিরিজের মধ্যে শুধু ব্ল্যাকটাই আছে, দুইশো এক বিটা আছে, ব্ল্যাকটাই আছে। এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর যারা মনে করেন যে না আমার দাহুয়া মনিটর লাগবে কিন্তু রেটটা একটু কমের মধ্যে লাগবে, তাদের জন্য আজকে নতুন করে আনছি দাহুয়ার জগতের মধ্যে সবচেয়ে কম রেটের মধ্যে হান্ড্রেড হার্জের মধ্যে বর্ডারলেস স্লিম একটা মনিটর হলো মাত্র সাত হাজার সাতশো টাকা।
হুম হুম সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো টাকা। যে কোনো ওয়েবসাইট ঘুরে আসবেন আট হাজার টাকার উপরে মিনিমাম প্রাইস আছে।
ওকে,
তবে আমি চ্যালেঞ্জ দিয়া জাস্ট ডিসেম্বর উপলক্ষে আমি চেষ্টা করছি পুরা মাস জুড়ে এই রেটটা থাকবে মাত্র সাত হাজার সাতশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের দাহুয়ার এই মনিটরটা। তারপরে যারা মনে করেন যে না আমার এই ব্র্যান্ডগুলো চলবে না, তাদের জন্য সর্বশেষ আমার যে ব্র্যান্ডটা আছে সেটা হলো ভ্যালুটপ। ভ্যালুটপের সবচেয়ে কম দামি যে মনিটরটা সেটা seventy five hertz with speaker slim, তিন বছর ওয়ারেন্টি, মাত্র ছয় হাজার আটশো টাকা।
সেভেন্টি ফাইভ হার্জের built in speaker থাকবে, ছয় হাজার আটশো,
ছয় হাজার আটশো টাকা। তবে ছয় হাজার আটশো না, আজকে এটার আরও একশো কমায় দিলাম, মাত্র ছয় হাজার সাতশো টাকা। চ্যালেঞ্জ প্রাইস চলতেছে, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি। ওকে,
তারপরে যারা মনে করেন যে না আমার স্লিম মনিটর লাগবে, তবে অবশ্যই ভি প্যানেল হইলেও অন্তত অ্যাটলিস্ট হান্ড্রেড হার্জ লাগবে, তাদের জন্য আজকের এই রেটটা হইলো মাত্র সাত হাজার দুইশো টাকা।
হান্ড্রেড hertz হতে হবে। সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা। এই পুরা ডিসেম্বর জুড়ে বেশ কিছু মনিটর আছে, পাইকারি নেন খুচরা নেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারেন, মাত্র সাত হাজার দুইশো টাকা বাইশ ইঞ্চি বর্ডারলেস। আর যারা মনে করেন যে না ভ্যালুটপের মধ্যে আমার হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেলের মনিটর লাগবে, তারা এই প্রিমিয়াম সিরিজের এই মনিটরটা নিতে পারেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো, hundred hertz I P S.
সাত হাজার আটশো টাকা, hundred hertz I P S panel with speaker.
Okay,
তারপরে যারা মনে করেন যে না ভ্যালুটপের মধ্যে আমার চব্বিশ ইঞ্চি লাগবে, তাদের জন্য বাজেট কম, চব্বিশ ইঞ্চি এবং খুব ভালো মানের মনিটর লাগবে, তারা ভ্যালুটপের চব্বিশ inch borderless with speaker I P S panel hundred hertz এই মনিটরটা নিতে পারেন মাত্র বারো হাজার তিনশো টাকায়।
বাজেট কম কিন্তু অবশ্যই। বারো হাজার তিনশো,
বারো হাজার তিনশো টাকায়। আর যারা মনে করেন যে না আমার সাদা মনিটর লাগবে, অবশ্যই সেম চব্বিশ ইঞ্চির মধ্যে লাগবে, সাদা মনিটর লাগবে, বর্ডারলেস লাগবে, স্লিম লাগবে, আইপিএস প্যানেল লাগবে, হান্ড্রেড হার্জ লাগবে, তারা এই মনিটরটা নিতে পারেন মাত্র বারো হাজার সাতশো টাকায়।
সেম চব্বিশ ইঞ্চির ভিতরে বারো হাজার সাতশো।
বারো হাজার সাতশো টাকায় আপনারা আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্জ এই মনিটরটা অবশ্যই নিতে পারেন।
ওকে,
আর যারা মনে করেন যে না আমার এই সমস্ত মনিটরের বাহিরে আমি এক্সট্রা অন্য মনিটর চাই, তারা নিতে পারেন ইউনিভিউর এই সেভেন্টি ফাইভ হার্জের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, এটার দাম হলো মাত্র সাত হাজার টাকা।
ইউনিভিউ সাত হাজার ফিক্সড,
সাত হাজার টাকা ফিক্সড। এই রেটগুলো সবই ফিক্সড। আজকে চেষ্টা করতেছি ফিক্সড প্রাইসের মধ্যে ভালো রেট দেওয়ার জন্য। আর যারা মনে করেন যে না আমার ভিউসনিক লাগবে, তাহলে আপনার এই ভি ব্র্যান্ডের মধ্যে F H D borderless seventy five hertz, hundred percent seventy five hertz আছে, কোনো রকম নয় ছয় নাই।
ব্র্যান্ডের ভিতরে আর কি।
এই মনিটরটার দাম হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে হলো আপনার যারা মনে করে যে না বাংলা বিশ্বের বিখ্যাত ব্র্যান্ডটাই আমার লাগবে, সেটা হলো এইচপি।
হুম হুম সবার পছন্দের মনিটর,
এইচপির সবার পছন্দ, এটার গুডওয়েল সম্পর্কে বলার কিছুই নাই।
আর আরেকটা কথা আমি ক্লিয়ার করি, সেটা হলো এইচপি তিনটা ইম্পোর্টার আনে, একটা হলো স্মার্ট টেকনোলজি, আরেকটা হলো কম্পিউটার সলিউশন, আরেকটা হলো বি ট্র্যাক।
হুম হুম
এই তিনটা মনিটরে মার্কেটে অবশ্যই অরিজিনাল, আপনারা যে যে তিন বছর ওয়ারেন্টি পাবেন।
আপনি অফিসিয়ালি পাবেন তিন বছর ওয়ারেন্টি,
এবং এটার রেট হলো অনলাইনে বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা বারো হাজার টাকা রেট দিচ্ছি আপনার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে। আজকে ফিক্সড বলতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় fixed, Best price.
সম্মান থাকবে আর কি, best price.
এখানে কোনো রকমের আর কোনো ডিসকাউন্ট না, সরাসরি ঘোষণা করতেছি এগারো হাজার পাঁচশো টাকা।
অনেক জায়গায় বারো হাজার, এগারো হাজার আটশো এরকম
বারো হাজার বারো হাজার পার না, এগারো হাজার আটশো টাকা কোথাও নাই, আপনার বারো হাজারের উপরেই। হয়তো দেখা যায় কেউ পরে একশো দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে, তবে আমি সরাসরি বলতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ফিক্সড।
ফিক্সড। ওকে,
তারপরে আপনারা যদি মনে করেন চব্বিশ ইঞ্চি এমআই সিরিজের একটা মনিটর কমের মধ্যে মাত্র এগারো হাজার তিনশো টাকায় fixed price, hundred hertz I P S panel এবং অবশ্যই চব্বিশ ইঞ্চি এমআই সিরিজের বা কেউ বলে রেডমি, এই মনিটরের দাম হলো মাত্র এগারো হাজার তিনশো টাকা কমের ভিতরে।
কমের ভিতরে hundred hertz, হুম হুম কমের ভিতরে আর কি, হান্ড্রেড হার্টজের মনিটর।
এছাড়া আপনারা যারা মনে করেন যে না চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি নেবেন, বেসিক টিভি নেবেন, আমার কাছে এই সমস্ত প্রোডাক্টগুলো অবশ্যই অ্যাভেলেবেল আছে।
জি, আর কোয়ান্টিটি তো থাকে।
আর মনিটরের তো কোয়ান্টিটি শেষ নেই আল্লাহর রহমতে, মানে শুধু এখানেই আছে কয়েকশো মনিটর, পাশের আমার যেখানে আমার সার্ভিস সেন্টার সেখানে আছে আর অন্তত কয়েকশো মনিটর। দাহুয়া, ভ্যালুটপ, হিকভিশন, অ্যাটলাস, তারপরে পিসি পাওয়ার, সবগুলা ব্র্যান্ডই ইনশাল্লাহ আমি চেষ্টা করছি যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি, মিনিমাম পঞ্চাশ থেকে একশো কোয়ান্টিটি আমার স্টকে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, তো যারা মনিটরগুলো নিতে চাচ্ছে, কোয়ান্টিটি হোক সিঙ্গেল হোক, অনলাইনে অথবা শপে এসে, ইজি ওয়েটা বলে দিবেন।
জি, অনলাইনে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি জাস্ট যোগাযোগ করে আপনার নির্দিষ্ট একটা পরিমাণ সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ব্র্যান্ড এবং মডেলটা আপনি বলে দিবেন। প্রয়োজনে খোলার সময় লাইভ কলে দেখে নেবেন, তারপরে কুরিয়ার আমরা বুকিং দিয়ে দেবো, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টায় পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমার হাউসে আসতে চাচ্ছেন, হাউসে আসলে অবশ্যই আপনার জন্য এক কাপ কফি এবং আমরা সরাসরি কথা বলবো, দেখবো, তারপরে কিনবো।
ঠিক আছে, তাহলে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।